কনটেন্ট ক্রিয়েটারদের একদম বেহাল দশা করে দিয়েছে। বেকার যারা বসে নাই কন্টেন্ট ক্রিয়েট করছিল, তাদের অবস্থা এত পরিমাণ খারাপ করেছে এই পলক সাহেব। তার কি করা উচিত আপুরা এবং ভাইয়ারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। তো আমাদের পেজের অবস্থা কিন্তু একদম খারাপ করে দিয়েছে। পেজে কোনো ভিউ নাই, রিচ নাই, একদম মানে এত পরিমাণে খারাপ অবস্থা। আমরা তো একদম ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের অবস্থা আরও বেশি খারাপ। যারা বড় বড় তাদের তো ফেস ভ্যালু আছে, তারা ভিডিও করা শুরু করলে বা শুরু করছে সবারই ভিউ মোটামুটি ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যারা একদম ছোট্ট ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের অবস্থা একদম খারাপ। তারপরও যাক আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনেরা আমাদের দেশটাকে স্বাধীন করতে পেরেছে, এতেই আলহামদুলিল্লাহ। এখন তো একদম কাজ করার ইচ্ছাই শেষ হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই এখনও সবার মন অতটা ভালো হয়নি, অনেকের মন খারাপ, অনেকের মন ভালো। ভালো খারাপ নিয়েই বাঁচতে হবে, কি আর করার। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে এসেছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। সকালে হালকা পাতলা কিছু একটা খেয়ে নিয়েছিলাম, এরপর রায়ানের জন্য একটু নুডলস রান্না করে দিয়েছিলাম। এরপরে রান্না করেছি মাছ এবং আলু, একদম পোড়া পোড়া টাইপের, কালা ভুনা টাইপের হয়ে গিয়েছে। মানে রান্না বান্না করতেও এখন আর ভাল লাগছে না, তবে শরীরটাও একটু অসুস্থ, এর জন্য যেহেতু ভিডিও করা লাগে এর জন্যই আমি রান্না করতে এসেছি বা ভিডিও করার জন্যই এসেছি, নয়তো আমার মাই রান্না করে, মার রান্না করে দিত। এখন এই ভিডিওর জন্য মানে রান্না কর ঘরে আসতে হয়। এই তো এরপর ডাল রান্না করেছিলাম, ডালটা সিদ্ধ করে সুন্দর করে, ডালের আর কি বলবো, এই তো ফোড়ন দিয়ে নিচ্ছি। আর একটু মাছ ভর্তা করব, এর জন্য একটু ভর্তা খেতে ইচ্ছে করছে, কোনো কিছুই ভাল লাগছে না। আজকে রান্নাবান্না একদম সিম্পল ছিল, ডাল এবং মাছ আলু, কোনো শাকসবজিও ছিল না, মানে ইচ্ছাই করছিল না কোনো রান্নাবান্না করতে। এই তো মাছটা ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, কিছুটা মরিচ ভেজে নিয়েছি। আর মায়ের জন্য অনেকগুলো রুটি বানিয়ে রেখে দিচ্ছিলাম, প্রতিদিন রুটি বানাতে ভালো লাগছিল না, এর জন্য আজকে অনেকগুলো রুটি একসাথে বানিয়ে ছেঁকে নিচ্ছি। খুব সুন্দর করে আমার রুটিগুলো ছেঁকা হয়ে গিয়েছে, এরপর ঠান্ডা করে বক্সে বক্সে করে রেখে দিচ্ছি। এরপরেই তো মা ভর্তাটা বেটে নিচ্ছে আর আমি পাশে বসে বসে ভিডিও করছি। ভর্তা খেতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু ভর্তা বানাতে গেলেই আলসেমি লাগে, এত পরিমাণে আলসেমি লাগে যা বলার বাহিরে। ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আজকে বানিয়েছিলাম টাকি মাছের ভর্তা, এই তো খেতে বসে গিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।